বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো এই ইহজগতে বা এই পৃথিবীতে আল্লাহকে কয়টি রূপে পাবেন এবং এই কয়টি রূপ যদি আপনি এই পৃথিবী থেকে জেনে যেতে না পারেন, দেখে যেতে না পারেন, তাহলে সেই পরকাল যাকে হাসরের মাঠ বলা হয়, বা হাসরের মাঠ না হয় নাই বললাম, সেই পরকালে আল্লাহ কয়টি রূপে থাকবেন? তাহলে এই বিষয়টি জানা আমাদের খুবই দরকার, বিশেষ করে যারা তরিকত নিয়েছেন, যারা সাধনা করেন। সাধনা করেন কেন? যেমন একটি বিষয় দেখেন যে মানুষ আমল করে, কর্ম করে, আল্লাহর ইবাদত করে, এটাই কিন্তু শরীয়তের একটা ভাষা। কিন্তু আমি এটাও করব আশা যে আল্লাহ কোরআনে এটিও বলেছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তাহলে সাধনা কথাটি কোরআনে এসেছে। বর্তমানে আমরা যে রোজা পালন করছি, এখানেও কিন্তু সিয়াম সাধনার মাস বলা হয়েছে। তাহলে সাধনা কি? সাধনা করলে কি হয়? দেখেন, অসাধ্য বিষয়কে সাধ্যে আনার নাম হলো সাধনা। যে আমি একটা জীবনে একটা জিনিস পাইতে চাই, সেটা পাওয়ার জন্যে আমি অনেক সাধ্য চেষ্টা করেছি, তার মানে সাধনা করেছি, হয়তো জীবনে লাভ হয়েছে কারো। তাহলে আমি বলবো যে কোন কোন সাধনার দ্বারা মানুষ এই পৃথিবীতে আল্লাহকে কয়টি রূপে পাবে এবং সেই হাসরের দিন আল্লাহ কয়টি রূপে পাবে, আল্লাহকে আমরা কয়টি রূপে পাব। আজকে এই বিষয়টি অবশ্যই আমাদের খুবই প্রয়োজন, কেননা আমরা সারা জীবন নিরাকার বলে, আল্লাহর আকার নেই বলে চালিয়ে দিচ্ছি, কিন্তু আমাদেরকে কিন্তু আল্লাহ ছাড় দেবেন না। তবে একটা কথা দেখেন, যদি আমরা অন্য কোনো দেশে যাই, অন্য কোনো মানুষকে আমরা খুঁজতে যাই, তাহলে তাকে আমার চিনতে হবে। তাকে যদি বাস্তব আমি কোনোদিন দেখে থাকি, তাহলে আমি তাকে সে অন্য দেশে গেলেও তাকে আমি চিনব। এই পৃথিবীতে থেকে যদি আমি আল্লাহকে না দেখি, তাহলে কিন্তু সেই পরকালে আমি আল্লাহকে চিনব না। তাহলে আল্লাহ ওইখানে কয়টি রূপে এবং এই পৃথিবীতে কয়টি রূপে, আজকে এই বিষয়ে আলোচনা। অবশ্যই খেয়াল করে মন দিয়ে শুনুন এবং এরকম আলোচনা করলে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। এখন মনোযোগে শুনুন। দেখেন যে বিভিন্ন শাস্ত্র বলতে বিভিন্ন ধর্মের বিভিন্ন শাস্ত্রের মধ্যে যা কিছু ক্লিয়ার করা হয়েছে, মুসলমান শাস্ত্রে তাহা আবরণ রেখেছে, যা ক্লিয়ার করেননি। যেমন মনে করেন, একজন মানুষ এই পৃথিবীতে জন্ম নেওয়ার পর থেকে সে তার বাবা মাকে চিনে জানে।
এখন বাবা মা তার সেবা করছে, ভরণ পোষণ দিচ্ছে, যেখানে যা লাগছে তাই দিচ্ছে। তাহলে এই বাবা মার রূপ সেই ভগবানের রূপেই ভগবানের মতো করে তাদেরকে মানতেছে, তাদের থেকে শিক্ষা নিচ্ছে। তাহলে বাবা মার শিক্ষায় শিক্ষিত হচ্ছে। এরপরে যখন স্কুল কলেজে চলে যাবে, যদি হাকিকতের মাস্টার হাকিকতের সঠিক শিক্ষা দিয়ে থাকে, সেখানেও ভগবানের বা আল্লাহর রূপ আছে। এখন চূড়ান্ত রূপে যদি আমরা যাই, সেখানে আমরা কোন জিনিসটা পাই? সেটি হলো, একটি হলো পৃথিবীতে আমাকে পিতামাতা জন্ম দিয়েছেন, সেই জন্ম দিতে যাইয়া তাদেরকে আমরা সেই ভগবানের মতো কিংবা সেই আল্লাহর মতো করে তাদেরকে মেনেছি। কারণ আল্লাহকে তো দেখিনি, আল্লাহ তো আমার পিতামাতার মধ্যে আছে এবং সেই পিতামাতা আমাদেরকে লালন পালন করে এ পর্যন্ত এসেছে। জানি না, চিনি না, আল্লাহ আছে শুনেছি, কিন্তু সে আল্লাহ এখন কোথায়? আমার পিতামাতার মধ্যে বিদ্যমান। গেল এই বিষয়টি। তো এবার আসবো যে মানুষ যখন পিতামাতার কাছে জন্ম নিল, তখন কিন্তু দেখা যায় যে পিতামাতার কাছে যখন জন্ম নিল, তাহলে দেহ থেকে, রক্ত বংশ থেকে একটা সন্তান জন্ম নিল। আরেকটি সন্তান হলো আত্মার সন্তান। যে আরো একটি সন্তান যে আত্মার সন্তান, তাহলে সে আত্মার সন্তান আমরা কিভাবে, কোন আত্মার সন্তান, কার আত্মার সন্তান? যারা পৃথিবীতে মুর্শিদ ধরেছে, কামেল মুর্শিদ, সেই কামেল মুর্শিদের হাত যদি রাসূলের হয় আর রাসূলের হাত যদি আল্লাহর হাত হয়, তাহলে কামেল মুর্শিদের সুরত কার? কামেল মুর্শিদের সুরত যদি রাসূলের হয়, তাহলে রাসূলের সুরত যদি আল্লাহর হয়, তাহলে আমার মুর্শিদের সুরত কার? খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে আল্লাহ আদম সুরতে রাসূলকে পাঠিয়েছেন, আদম সুরতে আমাদের সকলকে পাঠিয়েছেন। তাহলে যেদিন আমি মুর্শিদ ধরলাম, যেদিন আমি বায়াত গ্রহণ করলাম, সেই মুর্শিদের মাধ্যমে আমার সমস্ত কিছু বায়াতের মাধ্যমে বিক্রি করে দিয়ে দিলাম আল্লাহর নামে। সেই দিনই আমি কি করলাম? আমার জীবন বদলে গেল, মিথ্যা পরিহার করে দিলাম এবং খারাপ ত্যাগ করে দিলাম এবং আল্লাহকে পেতে সেই সাধনা শুরু করে দিলাম। তখন সেই মুর্শিদের রূপ কার? যদি সেই রূপ রাসূলের, যদি সেই রূপ আল্লাহর হয়ে থাকে, তাহলে এই রূপ আমার মুর্শিদ রূপ সেই খোদার রূপ, সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীতে তিনি আমার কোনোদিন অনিষ্ট চায় না, আমার কোনোদিন ক্ষতি চায় না। আমি যদি কষ্ট দিয়ে থাকি আমার মুর্শিদকে, তিনি তবুও কোনোদিন আমার ক্ষতি চায় না। সকলেরই ক্ষতি চায় না যারা ভক্ত। তাহলে এখানে যে কথাটি বলতে চাই আপনাদেরকে পোক্ত, অবশ্যই আপনারা সেই মনের মধ্যে বুঝে রাখবেন খুব সুন্দর মনে। দেখুন, যে যখন আমরা এই মুর্শিদকে মানতে শুরু করেছি, খালাকাল ইনসানি আদম আলী সুরত, সেই আল্লাহর সুরতে যখন মানতে শুরু করি, তখন সেই সুরত বদলে হবে আরো একটি সুরত। সেই আরো একটি সুরত কি? সেটি হলো, দেখেন একটি কথা বলে থাকে যে চুন হলদে মিক্সার করলে এই দুটির মধ্যে গিয়ে আরো একটি রূপ ধারণ করে বা আরেকটি রং ধারণ করে। তখন সেই মুর্শিদের প্রেম ও ভক্তিতে যখন সাধনে যখন আপনি সেই মুর্শিদের রূপের সাথে একাকার হয়ে যাবেন, তখন সেই মুর্শিদ আপনার আত্মায় মিশবে, মিশে এখানে আরেকটি রূপ ধারণ করবে। সেটি কি? সেই রূপটি হলো, দেখুন যে আপনার ভিতরে একটি মানুষ আছে, সে নিরাকারই ছিল। যখন আপনি দর্পণ হিসেবে সেই মুর্শিদের স্রোতকে নিয়েছেন, তখন সেই মুর্শিদের স্রোত আপনার কাছে এসে দর্পণ হয়েছে। দর্পণ কি? আয়না হয়েছে। সে আয়নার দিকে যদি আপনি তাকান, তাহলে সেই ময়না কার মতো দেখা যাবে? অবশ্যই সেই ময়না সহজেই কথা কয় না, আর যদি কয় তাহলে কিন্তু সেই বান্দা আর বান্দা থেকে না, সে বন্ধুতে পরিণত হয়। তবেই হবে সে এই ব্যক্তির জয়। তবে আমি কয়টি রূপ দেখালাম? মুর্শিদ রূপ দেখালাম, এবং মুর্শিদ যখন আপনার ভিতরে প্রবেশ করবে, আপনার সাথে বিলীন হবে, তখন সেখানে গিয়ে আরেকটি রূপ ধারণ করবে। এই হলো একটি বিষয়। তাহলে আমরা কয়টি রূপ পাইলাম? দুইটি রূপ পেয়ে গেলাম দুনিয়াতে। এখন কোরআনে কিন্তু বলেছে যে তোমরা যে যাই কিছু করেছো জীবনে, সমস্ত কিছু আমার কাছে রেকর্ডিং হয়ে আছে। তখন সেই আপনি যখন পৃথিবীর থেকে মৃত্যুবরণ করার পরে যখন সেই পরকালে আপনি আবার জাগবেন, আপনাকে যখন আল্লাহ আবার জীবিত করে তুলবে, তখন যদি আপনি আল্লাহর কাছে সেই অস্বীকার করেন, তখন আপনার কাছে সেই ক্যাসেট রিল সামনে তুলে ধরবে যে তুমি অস্বীকার করেছো, দেখো তুমি কি করেছো, দেখো তুমি কি করেছো, খারাপ করেছো, দেখো তুমি কত মানুষ মেরেছো, দেখো তুমি কত মানুষের বাড়িতে লুটপাট করেছো, কত মানুষের ক্ষতি করেছো, এখন তুমি জাহান্নামী। তাহলে আমি যদি সেটা সেখানে অস্বীকার করি, তখন আল্লাহ আমার সামনে রিল টেনে ধরবে, তখন কিন্তু আর বাঁচার উপায় নেই। আচ্ছা, তখন আল্লাহ যে রিল তুলে ধরবে, তখন আল্লাহর কি রূপ থাকবে সেখানে সেই পরকালে? সেটাই কিন্তু আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। সেই বিষয়টি হলো, দেখুন যে সেখানে রূপ থাকবে কোনটি? যে দেখেন, আপনি একজন মানুষ, আপনার ভিতরে আছে আরেকটা মানুষ, আর সেই মানুষের ভিতরে আরেকটা আছে মানুষ। তাই বলা হয়েছে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তারে পাইবার জন্যই কিন্তু আমরা মুর্শিদ ধরিতে যাই। আর সেই মুর্শিদ ধরিতে গিয়া যদি সাধন ভজন করি বা বিভিন্ন কিছু করি, তারপরও দেখতে কিছুই নাহি পাই, তখন কিন্তু আমাদের সেই পরকালে উপায় নাই। তাই বলতে চাই, হে সমস্ত জগতবাসী, মানুষের ভিতরে যে একটি মানুষ আছে, সেই মানুষটি কিন্তু আমাকে চিনতে হবে এই দুনিয়াতে সাধনার দ্বারা, প্রেম ভক্তির দ্বারা, ত্যাগের দ্বারা। আচ্ছা, তাহলে সেই মানুষটিকে যখন আমি চিনে যাব, তখন সেই মানুষের ভিতরে যে আরেকটি মানুষ আছে, সেই মানুষটি একদিন আপনার সামনে পরম রূপে দাঁড়াবে। দাঁড়িয়ে তখন কি করবে? তখন একটি কথা আল্লাহ কোরআনে বলেছে যে আমি প্রত্যেক দলনেতাকে ডাকবো, যারা পীরের রূপে ছিল পৃথিবীতে, তখন তারা সেই পীরের রূপটা কি হবে, সেখানে উকিল রূপ ধারণ করবে। আর সে আপনার ভিতরে যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই যিনি, তিনি আপনার বাহিরে, জীবের বাহিরে পরম দাঁড়াবে। দাঁড়িয়ে বলবে, হে প্রতিনিধি, তুমি তার প্রতিনিধি ছিলে, তুমি তার মুর্শিদ ছিলে, তুমি তার গুরু ছিলে, তার জীবনে সে কি সাধনা করেছে, সে কোন পর্যন্ত উত্তীর্ণ হয়েছে, তুমি স্টেটমেন্ট দাও। কারণ সেই জজ সাহেব যেরকম আসামের সাথে কথা বলে না, কথা বলে উকিলের সাথে, উকিল কথা বলে সেই জজের সাথে, ঠিক তেমনি সেদিন বিচার কাস্টে তখন সেই রূপটি হবে আপনার ভিতরে মানুষ, তার ভিতরে আরেকটি মানুষ। তিনি যখন আপনার দেহ থেকে বের হয়ে সেই পরম রূপে দাঁড়িয়ে এই কথাগুলো বলবে যে তোমার জীবনে কি ভালো করেছো, কি খারাপ করেছো, এই হিসাবটা তখন সেই মুর্শিদ বা পীর যে রূপে ছিল তিনি সেই রূপে এসে আপনাকে এখানে সমস্ত কিছু ভালো মন্দ বলে দেবে। তার স্টেটমেন্টের উপরে আপনার দোজখ হতে পারে, তার স্টেটমেন্টের উপরে আপনার জান্নাত হতে পারে। এখন বলতে পারেন পৃথিবীতে কত ভণ্ডপীর আছে, সেই ভণ্ডপীর কি সেখানে উঠবে? দেখেন, ভণ্ডপীর ধরার কথা তো আল্লাহ বলেনি। তোমরা যদি স্বর্ণ কিনতে যাও, কত যাচাই বাছাই করে তোমরা স্বর্ণটা কিনো, তাহলে তোমরা যার কাছে জীবন যৌবন সবকিছু অর্পণ করে দিবে, তোমরা তাকে যাচাই বাছাই করে ধরলেন না। তাহলে ভণ্ডপীর ধরার চেয়ে না ধরাই ভালো, আর যদি ধরতে হয় তাহলে ভালোটাই ধরবো। এবং সেই কামেল পীরের স্রোত সেখানে উপস্থিত হয়ে আপনার নামে উকিল হয়ে স্টেটমেন্ট দেবে। যদি ভালো স্টেটমেন্ট দেয় তাহলে আপনি উদ্ধার হয়ে যাবেন, আর যদি খারাপ স্টেটমেন্ট দেয় তাহলে জাহান্নামে চলে যাবেন। তাই এই পৃথিবীতে একজন মুর্শিদকে এরকমভাবে মানতে হয়। আমার সেটাই তো ভয়, আমি যদি এই পৃথিবীতে কোনো লঙ্ঘন করি বা আমি কোনো খারাপ করি, তাহলে এর সাক্ষী কিন্তু আমার মুর্শিদ রূপে সেখানে দিয়ে দেবে, তখন কিন্তু আমার আর উপায় থাকবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো, সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।